আমরা একটা পিসি বিল্ড করতে গেলে বা একটা কম্পিউটার কিনতে গেলে আমরা প্রায় নয়টা ডিভাইস কিনে থাকি। এই নয়টা ডিভাইসের আমরা কি কি স্পেসিফিকেশন বা কি কি জিনিস দেখে আমরা আসলে কিনলে আমাদের কম্পিউটারটা best computer হবে সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমি শর্টলি বলি যে হার্ডওয়্যারগুলো নিয়ে আমরা আলোচনা করব, এগুলার কোন কোন স্পেসিফিকেশন বা বিষয় দেখে আমরা কিনলে আমাদের ভালো হবে। আমরা এক নম্বরে আলোচনা করব হচ্ছে motherboarrd, দুই নম্বরে processor, তিন নম্বরে হার্ড ডিস্ক বা SSD, চার নম্বরে RAM, পাঁচ নম্বরে মনিটর, ছয় নম্বরে powersupply, সাত নম্বরে কেসিং, আট নম্বরে সিডি রম বা ডিভিডি রম, নয় নম্বরে UPS. এই নয়টা ডিভাইস নিয়ে আমরা আলোচনা করব। এগুলা কি কি স্পেসিফিকেশন দেখে আপনি যদি কিনেন আপনার কম্পিউটারটা best computer হবে। ফার্স্টলি আমরা motherboarrd নিয়ে আলোচনা করব। মাদারবোর্ডের যেসব বিষয় আপনি দেখে মাদারবোর্ডটা কিনলে আপনার মাদারবোর্ডটা ভালো হবে। তো বাজারে আপনারা দেখবেন হচ্ছে তিন প্রকারের motherboarrd আপনারা পাবেন, হচ্ছে A T X motherboard, micro A T X আর হচ্ছে মিনি এটিএক্স। এর মধ্যে আপনাদের যদি পূর্বের কেসিং থাকে তাহলে আপনারা ওই পূর্বের কেসিং অনুযায়ী আপনার মাদারবোর্ডটা কিনবেন। তো আর যারা হচ্ছে একবারেই নতুন পিসি কিনবেন, অর্থাৎ নতুন কম্পিউটার কিনতে চাচ্ছেন, তারা হচ্ছে মাইক্রো এটিএক্সটা কিনবেন। মাদারবোর্ডের ক্ষেত্রে ছয়টা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন কেনার আগে। তো প্রথমত আপনারা দেখবেন হচ্ছে মাদারবোর্ডটা আপডেট জেনারেশনের কিনা, যে প্রসেসরগুলো একদম আপডেটেড সেই প্রসেসরগুলো এটাতে সাপোর্ট করবে কিনা। সেকেন্ডলি আপনারা দেখবেন হচ্ছে RAM স্লট এটাতে কয়টা আছে। আপনারা চেষ্টা করবেন হচ্ছে মিনিমাম দুইটা RAM স্লট থাকেই, তারপরে দুই দুইয়ের অধিক আপনারা RAM স্লট নেওয়ার চেষ্টা করবেন, তিনটা বা চারটা। তারপরে দেখবেন হচ্ছে এম ডট টু পোর্ট কয়টা আছে। M dot two port minimum দুইটা থাকতে হবে, দুইটা মিনিমাম থাকলেই আপনি ওই মাদারবোর্ডটা কিনবেন। তারপরে দেখবেন হচ্ছে পিসিআই স্লট কয়টা আছে, দেখবেন হচ্ছে তিন থেকে চারটা পিসিআই স্লট থাকবেই। পিসিআই স্লটগুলোতে মূলত হচ্ছে আপনার জিপিইউ অর্থাৎ গ্রাফিক্স অথবা video card, WiFi adapter, U S B adapter, অন্যান্য অ্যাডাপ্টারগুলো আপনি এটাতে লাগাইতে পারবেন। তো পিসিআই স্লট আপনি চারটা পাঁচটা এরকম থাকবে। নেক্সটে দেখবেন হচ্ছে সাটা পোর্ট কয়টা আছে। সাটা পোর্ট আপনার প্রয়োজন অনুযায়ী দেখবেন যে ওটাতে সাটা পোর্ট আছে কিনা, চার পাঁচটা ছয়টা এরকম থাকবে। নেক্সটে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে এ আর জিবি আর জিবি পোর্ট আছে কিনা, H D M I port, U S B port এগুলো আছে কিনা।
দুই নম্বরে আমরা processor নিয়ে আলোচনা করব। processor হচ্ছে দুই প্রকারের processor আপনারা বাজারে পাবেন, একটা হচ্ছে ইন্টেলের আর একটা হচ্ছে এএমডির। তো যাদের বাজেট ভালো তারা অবশ্যই ইন্টেলের প্রসেসরগুলো কেনার চেষ্টা করবেন। ইন্টেলের প্রসেসরের মধ্যে আপনারা পেয়ে যাবেন core i three, core i five, core i seven, core i nine. তো যারা হচ্ছে নর্মালি পিসি বাসা বা অফিসে ওয়ার্ড, এক্সেল, ব্রাউজিং এই ধরনের কাজ করবেন, অর্থাৎ নর্মাল কাজ করবেন, তাদের জন্য হচ্ছে কোর I three অথবা কোর I ফাইভের লেটেস্ট জেনারেশনের প্রসেসরটা আপনারা কিনবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে হেভি ইউজ করবেন, অর্থাৎ ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অটোক্যাডের ডিজাইন করবেন বিভিন্ন প্রকার, তারপর হচ্ছে হেভি গেমিং করবেন, তারা হচ্ছে কোর I seven R core I নাইনের প্রসেসরটা কিনবেন। তো এখন প্রসেসরের পাঁচটা জিনিসের উপর ডিপেন্ড করে প্রসেসরের স্পিডটা ডিপেন্ড করে। নাম্বার ওয়ানে আপনারা দেখবেন হচ্ছে জেনারেশন, এটা কি আপগ্রেডেড জেনারেশন কিনা সেটা দেখে নেবেন। এরপর দেখবেন হচ্ছে গিগাহার্টজ, এটা কত গিগাহার্টজের। গিগাহার্টজ যত বেশি হবে আপনার প্রসেসরের স্পিড তত বেশি হবে। অর্থাৎ লিখা থাকবে two point zero zero, three point zero zero, four point zero zero এরকম লিখা থাকবে। আপনি সর্বোচ্চ গিগাহার্টজের প্রসেসরটা কিনবেন। তারপরে হচ্ছে কোর, নাম্বার অফ কোর, অর্থাৎ কোর যত বেশি হবে আপনার প্রসেসরের স্পিড তত বেশি হবে। কোর মানে হচ্ছে ধরেন একটা মানুষ একটা কাজ দশ মিনিটে করতে পারে, তো দুইজন যদি মানুষ হয় সেক্ষেত্রে দুইজনে মিলে পাঁচ মিনিটে করতে পারবে। কোরটা হচ্ছে এরকম, কোর যত বেশি হবে আপনার প্রসেসরটা তত বেশি ফাস্টার হবে। এরপরে দেখবেন হচ্ছে ক্যাশ মেমোরি। ক্যাশ মেমোরি কত আছে? ক্যাশ মেমোরি হচ্ছে সুপার ফাস্ট একটা মেমোরি, এটা প্রসেসরের মধ্যেই থাকবে। অর্থাৎ প্রসেসরের যে কাজটা, ধরেন আপনি একটা ভিডিও এডিট করতেছেন, ভিডিও এডিট করতে গিয়ে ওর যে ডাটাগুলো সবচেয়ে বেশি দরকার সেই ডাটাগুলো সে ক্যাশ মেমোরিতে রেখে দ্রুত কাজটা করতে পারে। আপনি দেখবেন হচ্ছে one M B, two M B, four M B, eight M B এরকম ক্যাশ মেমোরি আপনারা বাজারে পেয়ে যাবেন, যে বলবে তারা প্রসেসরের মধ্যে আছে। তো আপনি যত বেশি ক্যাশ মেমোরি নিতে পারেন আপনার প্রসেসরের জন্য তত বেশি প্রসেসরের জন্য ভালো এবং এটা ফাস্টার হবে। তারপরে দেখবেন হচ্ছে প্রসেসরটা হচ্ছে থ্রেডেড কিনা। যদি থ্রেডেড হয়, আপনার প্রসেসরটা যদি দুই কোরের হয় সেটা ভার্চুয়ালি চার কোরের হিসেবে কাজ করবে। আট কোরের প্রসেসর হলে এটা ষোলো কোরের কাজ করবে। তো আপনারা এই পাঁচটা জিনিস দেখে নেবেন, generation, gigahertz, core, cache memory আর হচ্ছে প্রসেসরটা থ্রেডেড কিনা।
নাম্বার থ্রিতে আমরা স্টোরেজ ডিভাইস নিয়ে আলোচনা করব। আমরা স্টোরেজ ডিভাইস হিসেবে হার্ড ডিস্ক অথবা SSD দুইটা যে কোনো একটা ইউজ করতে পারি। স্টোরেজ ডিভাইস হিসেবে আমরা SSD ইউজ করব। হার্ড ডিস্কটা অনেক স্লো মেমোরি, তো সেজন্য আমরা হার্ড ডিস্কটা ইউজ করব না। তো SSDটা অনেক বেশি ফাস্টার। তো SSD মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে সাটা SSD আর একটা হচ্ছে M dot two S S D. M dot two SSDটা আবার দুই ধরনের হয়ে থাকে, এম ডট টু সাটা আর হচ্ছে M dot two NVMe S S D. তো এম ডট টু সাটা আর হচ্ছে সাটা SSD দুটা সেম জিনিস। তো এই দুইটা আপনারা না কেনার চেষ্টা করবেন। তো এটার হচ্ছে স্পিড পাবেন হচ্ছে সর্বোচ্চ ছয়শো এমবিপিএস। তো আপনারা কিনবেন হচ্ছে M dot two NVMe S S D. তো এম ডট টু NVMe SSDর মধ্যে আবার জেনারেশন আছে, generation one, two, three, four. তো জেনারেশন ওয়ানে আপনারা হচ্ছে এক হাজার এমবিপিএস স্পিড পাবেন, জেনারেশন টুতে দুই হাজার এমবিপিএস স্পিড পাবেন, জেনারেশন থ্রিতে চার হাজার এমবিপিএস স্পিড পাবেন, জেনারেশন ফোরে আপনারা আট হাজার এমবিপিএস স্পিড পাবেন। তো আপনারা জেনারেশন দেখে কিনবেন, জেনারেশন যত ভালো হবে অর্থাৎ যত বেশি হবে আপনার এসএসডিটার স্পিড তত বেশি হবে। তারপর এর পাশে ঠিক X one, X two, X three, X four এরকম করে লেখা থাকবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা হচ্ছে ল্যান সংখ্যা, এই ল্যান সংখ্যা যত বেশি হবে তত ভালো, অর্থাৎ এক্স ফোর হলে আপনার জন্য ভালো। নাম্বার ফোরে আমরা RAM নিয়ে আলোচনা করব। RAM হচ্ছে আপনারা বাজারে পাবেন ফোর জিবি, এইট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি এরকম করে আপনারা RAM পাবেন। তো আপনারা মিনিমাম এইট জিবি RAM কিনবেন, সিক্সটিন জিবি কিনতে পারলে আরও ভালো। তো র্যামের স্পিডটা মূলত দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে এটা ডিডিআর যত বেশি হবে এটার স্পিড তত বেশি হবে, অর্থাৎ ডিডিআর ফোর, ডিডিআর ফাইভ। তো আরেকটা জিনিস হচ্ছে বাস স্পিড, বাস স্পিড যত বেশি হবে র্যামের স্পিড তত বেশি হবে। ডিডিআর ফোরে আপনারা দুই হাজার চারশো থেকে তিন হাজার দুইশো পর্যন্ত স্পিড পাবেন, আর ডিডিআর ফাইভে আপনারা চার হাজার থেকে ছয় হাজার চারশো পর্যন্ত বাস স্পিডের RAM পেয়ে যাবেন বাজারে। নাম্বার ফাইভে আমরা মনিটর নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব হচ্ছে সাইজ নিয়ে। এটার আপনারা বাজারে বিভিন্ন সাইজের মনিটর পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তবে আমি বাইশ ইঞ্চিটাই আমার কাছে ভালো লাগে, তার মধ্যে বত্রিশ ইঞ্চিও আপনারা পাবেন। আপনাদের যেই সাইজ পছন্দ সেই সাইজের মনিটর নেবেন। তো সাইজটা আসলে ফ্যাক্টর না, মনিটরের ক্ষেত্রে ফ্যাক্টরটা হচ্ছে রেজুলেশনে। আপনার এটা কি এইচডি না ফুল এইচডি না টু কে না ফোর কে। আপনারা চেষ্টা করবেন ফোর কে কেনার জন্য। ফোর কে যদি না কিনতে পারেন তাহলে টু কে কিনবেন, টু কে যদি না কিনতে পারেন তাহলে ফুল এইচডি কিনবেন। এরপর আপনারা দেখবেন হচ্ছে রিফ্রেশ রেট, এটা রিফ্রেশ রেট কত।
আপনারা ষাট হার্টজ থেকে একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাবেন। তো এর মধ্যে যত বেশি রিফ্রেশ রেট হবে তত ভালো, অর্থাৎ ষাট হার্টজ থেকে একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত আপনি রিফ্রেশ রেটটা যত বেশি হবে আপনার জন্য বেটার। তারপরে মনিটরের ক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস দেখবেন হচ্ছে রেসপন্স টাইম, অর্থাৎ রেসপন্স টাইমটা যত কম হবে তত ভালো। এটা আপনি দেখবেন হচ্ছে five M S, four M S, two M S, one M S. Display পোর্টটা আপনারা দেখে নেবেন, এইচডিএমআই পোর্ট আছে কিনা এবং ভিজিএ পোর্ট আছে কিনা, এই দুইটা জিনিস আপনারা এনশিওর হয়ে নেবেন যে এটার মধ্যে আছে কিনা। নাম্বার সিক্সে আমরা powersupply নিয়ে আলোচনা করব। তো পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে বেশ কিছু জিনিস আপনারা দেখবেন। প্রথমে দেখবেন হচ্ছে এটার ওয়াট কত। আপনারা যারা নর্মাল ইউজার, নর্মালি ইউজ করেন, বিশেষ করে ওয়ার্ড, এক্সেল বা টুকটাক ব্রাউজিং, অফিসের বিভিন্ন ডকুমেন্টস, ইমেল এগুলো ইউজ করেন, তারা হচ্ছে দুশো থেকে তিনশো ওয়াটের একটা powersupply কিনে নেবেন। তারপর হচ্ছে যারা হেভি ইউজ করেন, সারাদিন গেমিং করেন, অনেক হেভি গেমার, তারপরে হচ্ছে গ্রাফিক্সের বিভিন্ন ডিজাইন করেন, তারা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো অথবা ছয়শো ওয়াটের একটা powersupply কিনবেন, যার বাজেট যেরকম চারশো পঞ্চাশ থেকে শুরু করবেন। তো এখন পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আরো কিছু জিনিস দেখবেন হচ্ছে এটা পিক ওয়াটেজ না কন্টিনিউয়াস ওয়াটেজ। কন্টিনিউয়াস ওয়াটেজ হলে পাওয়ার সাপ্লাইটা কিনবেন, অর্থাৎ এটা পাঁচশো যদি ওয়াটের হয়, পাঁচশো ওয়াটের যদি পাওয়ার সাপ্লাইটা হয়, সেটা কন্টিনিউয়াসলি যেন পাঁচশো ওয়াট দিয়ে থাকে। অনেকগুলো পিক ওয়াটেজ হচ্ছে যে কিছুক্ষণ পাঁচশো ওয়াট দিল, আবার কিছুক্ষণ দুশো ওয়াটে নেমে আসলো বা তিনশো ওয়াটের, এরকম powersupply কিনবেন না, আপনারা কন্টিনিউয়াস ওয়াটেজ পাওয়ার সাপ্লাইগুলো কিনবেন। তারপর হচ্ছে এইটি প্লাস সার্টিফিকেশন আছে কিনা। তো এইটি প্লাস সার্টিফিকেশনের মধ্যে আপনারা দেখবেন ব্রোঞ্জ, সিলভার, গোল্ড, তারপর হচ্ছে প্লাটিনাম আর হচ্ছে টাইটানিয়াম, এই ধরনের আপনারা সার্টিফিকেশন দেখবেন। আপনারা শুধু এইটি প্লাস সার্টিফিকেশন হইলেই আপনার যথেষ্ট। আর হচ্ছে দেখবেন হচ্ছে পাওয়ার সাপ্লাইগুলো মডুলার, সেমি মডুলার, হচ্ছে নন মডুলার, আপনার যেটা পছন্দ সে যে এক ধরনের কিনতে পারেন। মডুলারগুলোর একটু সুবিধা হচ্ছে যে আপনার ইচ্ছা মতো ওয়্যার আপনি লাগাইতে পারবেন। তো হচ্ছে কুলিং সিস্টেমটা powersupply ভালো কিনা সেটা দেখে নেবেন। এটা ব্র্যান্ডের powersupply কিনা, ব্র্যান্ড বিভিন্ন ব্র্যান্ড আপনি বাজারে পাবেন, M S I, Gigabyte, Cooler Master, Thermaltake, এগুলো যে কোনো একটা powersupply আপনি কিনে নেবেন। তবে দেখবেন যে এইটি প্লাস যাতে সার্টিফিকেশন থাকে এবং ওয়ারেন্টি মিনিমাম দুই থেকে তিন বছরের ওয়ারেন্টি যাতে থাকে। নাম্বার সেভেনে আমরা কেসিং নিয়ে আলোচনা করব। কেসিংয়ে দেখবেন হচ্ছে আপনাদের এটা তো পর্যাপ্ত পরিমাণ কুলিং সিস্টেম আছে কিনা এবং পর্যাপ্ত পরিমাণ ছিদ্র আছে কিনা, চতুর্পাশে বাতাস চলাচল করতে পারে কিনা সেটা দেখে নেবেন। বাতাস চলাচল করলে হবে কি আপনার পিসিটা ঠান্ডা থাকবে এবং এটা গরম হবে না, হ্যাং করবে না। নাম্বার এইটে আমরা সিডি এবং ডিভিডি রম নিয়ে আলোচনা করব। সিডি এবং ডিভিডি রম এখন আসলে খুব বেশি দরকার হয় না, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে কিনতে পারেন। সেক্ষেত্রে দুই ধরনের পেয়ে যাবেন, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। তো ইন্টারনাল এক্সটার্নাল এগুলোর ব্র্যান্ডের মধ্যে আসুস, স্যামসাং, ট্রান্সেন্ড।
নাম্বার নাইনে আমরা UPS নিয়ে আলোচনা করব। ইউপিএসটা অনেকে ইম্পর্টেন্ট মনে করতে পারেন, আবার অনেকে যেখানে বিদ্যুৎ যায় না সেখানে হয়তো ইম্পর্টেন্ট না, যেখানে বিদ্যুৎ যায় সেখানে ইম্পর্টেন্ট। ইউপিএসটা হচ্ছে আপনার পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট বিশ মিনিট ব্যাকআপ দিবে। তো ব্যাকআপ দিলে আপনার UPS এর কাজটা হচ্ছে যে ওই সময়টার মধ্যে আপনি যাতে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল আপনি ডকুমেন্টসগুলো সেভ করে পিসিটা বন্ধ করে দিতে পারেন। এটা হচ্ছে মূলত UPS এর কাজ। তো UPS আপনারা এটা চিন্তা করে কখনোই কিনবেন না যে UPS আপনি লং টাইম ধরে কাজ করার জন্য আপনি একটা UPS কিনবেন। UPS দেখবেন হচ্ছে কিছুদিন ইউজ করার পরে এটা যদি আগে বিশ মিনিট ব্যাকআপ দিত, তো এরপরে দেখবেন ছয় মাস এক বছর বা দেড় বছর ইউজ করার পরে এটা আস্তে আস্তে কমে যাবে, অর্থাৎ পাঁচ মিনিট দশ মিনিট এরকম কমে যাবে। অর্থাৎ ইউপিএসটা মূলত আপনার যখন বিদ্যুৎ চলে যাবে, অর্থাৎ এর ফুল মিনিং হচ্ছে আনইন্টারাপ্টেবল powersupply. বিদ্যুৎ যখন চলে যাবে আপনি যাতে ডকুমেন্টসগুলো সেভ করে আপনার পিসিটা বন্ধ করে দিতে পারেন, সেজন্য মূলত ইউপিএসটা আমরা ইউজ করে থাকি। বাজারে আপনি ছয়শো পঞ্চাশ বিএ, সাতশো পঞ্চাশ বিএ, আটশো পঞ্চাশ বিএ, তারপরে থাউজেন্ড বিএ এরকম UPS আপনারা পেয়ে যাবেন। তো এখন থাউজেন্ড বিএ আর হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ নিয়ে আলোচনা করি। ছয়শো পঞ্চাশ বিএ এর মধ্যে থাকবে দেখবেন একটা ব্যাটারি, আর থাউজেন্ড বি এর মধ্যে দেখবেন হচ্ছে দুইটা ব্যাটারি। তা আপনি যখন ইউপিএসটা দেখবেন দেড় বছর দুই বছর বা আড়াই তিন বছর পরে আপনার ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে। তো আপনি যত বেশি বড় কিনবেন আপনার ব্যাটারি তত বেশি লাগবে। ধরেন থাউজেন্ড বিএ কিনলেন দুইটা ব্যাটারি, আপনার দুইটা ব্যাটারি পাল্টাইতে হবে, তখন দেখা যাবে যে তেরোশো করে দুইটা ছাব্বিশশো টাকা লাগতেছে। তো এই এগুলো হিসাব করে কিন্তু ইউপিএসটা আপনারা কিনবেন। এর মধ্যে আপনারা যে ব্র্যান্ডগুলো কিনবেন সেটা হচ্ছে P C Power, Apollo, Max Green, এই ধরনের UPS আপনারা পেয়ে যাবেন। এই তিনটা ব্র্যান্ডের মধ্যে যে কোনো একটা UPS আপনারা কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।